এখন ভেন্ডি ক্ষেতের ভিডিও দেখাবো আপনাদের। ওই যে ভেন্ডি সুন্দর হয়েছে। এই একটা ভেন্ডি দেখা যায় কচি, এই ভেন্ডিটা আমি খাবো এখন। এটা খামু কচি, এটা এটা এখন খামু। সাবধানে খাইতে হবে, কেন না ভেন্ডি খেতে পোকা আছে, এই পাতায় শরীর, হ্যাঁ শরীর চুলকায়, এই জন্য ভিতরে ঢুকবো না খেতে। এই যে সুন্দর ভেন্ডি হয়েছে। হ্যাঁ, আমাদের barishal মেহেন্দিগঞ্জ পাতারহাট বাজারে, আমাদের মেহেন্দিগঞ্জ বাজারে 30 টাকা কেজি এই ভেন্ডি। যে সময় নতুন উঠে ওই সময় 50 টাকা কেজি থাকে, এখন মাঝামাঝি এখন 30 টাকা কেজি। শহরে কত আপনাদের জানি না, কিন্তু আমাদের এই জায়গায় তাজা তাজা পাইবেন আসলে, তাজা ভেন্ডি। এই যে সুন্দর, প্রতি গাছে অনেকটি করে ধরছে, 5-6টা করে দেখা যায়, আবার ছিঁড়ে নেওয়াও হয়েছে। এই যে সুন্দর ভেন্ডি। barishal মানে সুন্দর, ক্ষেত খালা অনেক হয় barishal, সব কিছুই করে। এই যে ওই জায়গায় ভুট্টা ক্ষেত, এই জায়গায় ভেন্ডি ক্ষেত, পাশে আবার আছে গ্যান্ডারি ক্ষেত। এটার ভিডিওটা আবার একটু পরে পাবেন আপনারা। এই জায়গায় দেখেন সুন্দর barishal, অনেক কিছুই হয়, না আসলে বুঝতে পারবেন না। ক্ষেত খোলা নদী খাল নিয়েই barishal। সুন্দর ভুট্টা, এই যে কত আবার ফুলও ছাড়ছে, সুন্দর। আপনাদেরকে দেখাইতে পারতাম আরও সুন্দর করে যদি বিকালে আসতে পারতাম। আমি আসছি এখন দুপুর 3টা, তো এই জন্য বেশি একটা সৌন্দর্য দেখায় না, বিকালবেলা এটা সৌন্দর্য ফুটে। এই অনেক প্রতি গাছই আছে, দেখাইতে পারতাছি না, গাও চুলকায়, এই জন্য আমি ভিতরে ঢুকবো না। এই যে একবারে আগার থেকে নিয়ে গোড়া পর্যন্ত ভেন্ডি। এই এগুলো বাজারে নিয়ে পাইকারি বেচে 30 টাকা 25 টাকা এরকম। সুন্দর। অনেক হয়েছে। এই যে নিচে থেকে সিরিয়া নেওয়া হয়ে গেছে আগে, ওই এখন উপরে, এখন ওই দিয়ে আছে। প্রতি ভেন্ডি গাছে 5-6টা করে এখন দেখা যায়। অনেক ভেন্ডি, সৌন্দর্য, তাজা নিয়ে খাইতে অন্যরকম স্বাদ। এই আবার চলে আসবো আরেক সময় অন্য ভিডিও নিয়ে। Okay, bye.